আসসালামু আলাইকুম viewers, welcome to our YouTube channel S T V limited. এখান থেকে আপনারা মহিলাদের জন্য উন্নত মানের দেশি বিদেশি তৈরি পোশাকের নির্ভরযোগ্য প্রোডাক্ট পেয়ে থাকবেন এবং তা খুবই চিপেস্ট প্রাইসে, সাড়ে তিনশো টাকা থেকে স্টার্ট করে প্রায় নশো টাকার মধ্যে। এগুলোর প্রাইস হচ্ছে ভিউয়ার্স মাত্র সাড়ে তিনশো টাকা। আমি কম দিয়ে স্টার্টিং করছি। এগুলো বৈশাখী প্রোডাক্ট, সাড়ে তিনশো টাকা পাইকারি মূল্য। এগুলো হচ্ছে ভিউয়ার্স বৈশাখী প্রোডাক্ট, সাড়ে তিনশো টাকা অনলি। তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই ভালো মানের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, অনলি তিনশো পঞ্চাশ টাকা। এখানে ভিউয়ার্স বিভিন্ন কালেকশন আছে, আপনারা এখান থেকে অনেক কালেকশন প্রোডাক্ট পেয়ে থাকবেন। এগুলো সবগুলো হচ্ছে বৈশাখী প্রোডাক্ট, সাড়ে তিনশো টাকা প্রাইস। কিছু এখানে ভালো মানের কোয়ালিটি আছে, এগুলো আপনারা চিপেস্ট প্রাইসের মধ্যে পেয়ে থাকবেন। তাছাড়া এখানে আরও অনেক ডেফিনেশন আছে, এরকম রেড কালারের মধ্যে আরও অনেক ডেফিনেশন পেয়ে থাকবেন, সেগুলো আপনারা চিপ চিপ প্রাইস রয়েছে এগুলো। এগুলোর প্রাইস হচ্ছে রেড কালার যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো বৈশাখী প্রোডাক্ট। এটা প্রাইসটা হচ্ছে প্রায় চারশো টাকা করে। ডিজাইনটা খুবই ইউনিক একটা ইউনিক একটা ডিজাইন। প্রোডাক্টের কাপড়ের মানটাও ভালো হবে, কাপড়ের রং উঠবে না এবং প্রোডাক্টটি যাচাই করে আপনারা নিয়ে থাকবেন। বৈশাখ উপলক্ষে এই প্রোডাক্টগুলি তারা খুবই চিপেস্ট প্রাইসের মধ্যে সেল করে থাকে এবং এই প্রোডাক্টগুলো আপনারা নির্ভরযোগ্যভাবে নিতে পারবেন, কারণ এই প্রোডাক্টগুলি তারা সেল করে যে তারা খুবই চিপেস্ট প্রাইসের মধ্যে তাদের নিজস্ব গার্মেন্টসের প্রোডাক্ট বলে তারা একটি কালারের গ্যারান্টি দিয়ে থাকে যে কাপড়ের কোনো সময় কালার উঠবে না, কাপড় ক্ষয় হয়ে গেলেও কাপড়ের কালার উঠবে না। এবং তাছাড়া এখানে আর বিভিন্ন কোয়ালিটি আছে, সেগুলো আপনারা চিপেস্ট প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তাছাড়া যাচাই করাটা আপনাদের কর্তব্য, আপনারা অবশ্যই যাচাই করে নেবেন। এটা প্রাইসটা হচ্ছে বাপ্পি লং থ্রি পিস, এর থ্রি পিসটা হচ্ছে লং থ্রি পিস, আর এটা প্রাইসটা পড়বে প্রায় চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা। এটাও বৈশাখী ডিজাইনে পড়ে। আর এখানে কিছু আছে সিমরান গোল্ড লং, আর অনেক কালেকশন আছে এখানে, এগুলো আপনারা চিপেস্ট প্রাইসের মধ্যে পেয়ে থাকবেন। এই নহর সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট হচ্ছে নহর, এটা প্রাইসটা পড়বে প্রায় চারশো পঞ্চাশ টাকা প্রাইসটা। আর এটা হচ্ছে মানে অনেক অনেক কালেকশন প্রোডাক্ট আছে, এগুলো আপনারা সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। বাপ্পি সুপার মানে কোম্পানির নাম বিভিন্ন। আপনারা এখান থেকে অবশ্যই একটি ভালো মানের প্রোডাক্ট পেয়ে থাকবেন চিপেস্ট প্রাইসের মধ্যে। তাছাড়া এখানে বিভিন্ন কোয়ালিটি আছে, যেরকম আপনারা বিভিন্ন লাইটিং ইফেক্টে এগুলো ভালো করে ফুটাবে এবং প্রোডাক্টগুলো যে কাউকে বানাবে। প্রাইসটা আমি বলে দিচ্ছি সাড়ে তিনশো টাকা প্রাইস। এটা প্রাইসটা হচ্ছে সাড়ে তিনশো টাকা, আর এটা প্রাইস চারশো টাকা, এটা প্রাইস চারশো পঞ্চাশ টাকা। এই পর্যন্ত আমি সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Esrairel Enterprise.